NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন, হিন্দু ন্যারেটিভ ও সংখ্যালঘু বিদ্বেষ। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে দেশব্যাপী বিতর্ক চলছে। পহেলগাঁওয়ে নৃশংস হত্যাকাণ্ডের আগে লেখা এই প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে গত 20, 21 এবং 22 মে পরপর 3 দিন শুনানির পর ওয়াকফ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট তার রায়দান রিজার্ভ রেখেছে। যদিও বাবরি মসজিদ মামলার মতো এই ওয়াকফ মামলার রায়দান রিজার্ভ রাখা মুসলমানদের জন্য কোনো অশনি সংকেত দিচ্ছে কিনা সেটা বলার সময় এখনো আসেনি। সেই পটভূমিকায় না হলেও ওয়াকফ বিষয় নিয়ে হিন্দু ন্যারেটিভ ও সংখ্যালঘু বিদ্বেষ, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে দেশব্যাপী বিতর্ক চলছে শিরোনামে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা একদম শেষ অবধি, এই প্রতিবেদন নিয়ে ভিডিওটা একদম শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে আপনাদের অনুরোধ করব। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডে শুধু জরুরি কয়েকটা কথা বলে নেব। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে উল্টে গদি মিডিয়ার বিপরীতে গিয়ে খবর, প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, এতে কিন্তু একটু ভয়ও হয়। কারণ সত্যি কথা বলতে কি, সত্যি বললেই এখন টুটি চেপে ধরা হয়। তো সেই সব ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে, হঠাৎ করে সাময়িকভাবে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা ভেবে এই অনুরোধটা করতেই হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়, হিন্দু ন্যারেটিভ ও সংখ্যালঘু বিদ্বেষ। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে দেশব্যাপী বিতর্ক চলছে, যে কারণে হিন্দু আধিপত্যবাদীরা মসজিদ ভেঙে মন্দির গড়তে চায়, মুসলিম ধর্মস্থান বা ঐতিহাসিক স্তম্ভের নিচে হিন্দু স্থাপত্য খুঁজে বের করতে চায়। তারই সম্প্রসারণ ওয়াকফ সম্পত্তির দখল। এর নেপথ্যে আছে গৌরবময় হিন্দু অধ্যায় ফেরানোর সর্বান্তকরণ চেষ্টা।
গুড কন্ডাক্ট বা জেলের ভিতর ভদ্র ব্যবহারের জন্য খ্রিস্টান মিশনারি গ্রাহাম স্টেইনস এবং তার পরিবারকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত মহেন্দ্র হেমব্রম যখন জেল থেকে ছাড়া পাচ্ছে, তখনই কিন্তু ভারত উত্তাল সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায়। অর্থাৎ ইতিহাসের সমাপতনে ভারতের সবচেয়ে বৃহৎ ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের অধিকার হরণের অভিযোগ যখন উঠছে, কেন্দ্রের বিরুদ্ধে যখন উঠছে, ঠিক তখনই 25 বছর আগে সবচেয়ে আলোড়ন ফেলে দেওয়া খ্রিস্টান মিশনারি হত্যার অপরাধী জেল থেকে বেরিয়ে এসে খোলা হাওয়ায় শ্বাস নিচ্ছে। ভারতে মোদী সরকার বা ওড়িশায় প্রথম ক্ষমতায় আসা বিজেপি সরকার সংখ্যালঘুদের প্রতি কি ধরনের বার্তা দিতে চাইছে তা এই দুটো ঘটনাকে পাশাপাশি রাখলেই পরিষ্কার হয়ে যাবে। একই সঙ্গে এই সত্যিটাও মাথায় রাখতে হবে যে সংসদের দুই কক্ষে লোকসভা এবং রাজ্যসভায় বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়ে যাওয়ার পরই আরএসএসের মুখপত্র অর্গানাইজারের তরফে সারা দেশে গির্জা বা অন্যান্য খ্রিস্টান প্রতিষ্ঠানের হাতে কত সম্পত্তি রয়েছে সেই তালিকা প্রকাশ করা হয়েছিল। গ্রাহাম স্টেইনসের খুনিদের ছাড়া পাওয়া যদি কোনো সূচক হয়, তাহলে আরএসএসের তরফে গির্জার সম্পত্তির তালিকা পেশ করা আর একটা সূচক হিসাবে ধরে নিতে হবে। নরেন্দ্র মোদীর কৌশলী সরকার জানে এবং ফিলিস্তিনে ঘটে যাওয়া গণহত্যার নিরিখেও বুঝতে পারে যে আন্তর্জাতিক মঞ্চে মুসলমানদের হয়ে বলার বা একজোট হয়ে বিরোধিতা করার মানসিকতা ততটা তীব্র নয়। তাই ওয়াকফ বিল সংসদে অনুমোদিত হয়ে যাওয়ার পর তড়িঘড়ি করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সই করিয়ে তাকে আইনে রূপান্তরিত করে ফেলা হয়েছে। কিন্তু বিরোধীরা আরএসএসের প্রকাশিত গির্জার সম্পত্তির তালিকা নিয়ে হইচই করার পরই মোদী সরকার বুঝতে পারে যে এটা আন্তর্জাতিক স্তরে খবর হয়ে গেলে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিনী অতি দক্ষিণপন্থী শক্তির রোষানলে পড়তে হবে ভারতের বিজেপি সরকারকে, কেন্দ্রের সরকারকে। দুনিয়া জুড়ে খ্রিস্টানদের সমালোচনার মুখে পড়াকে আপাতত পাশ কাটিয়ে যেতেই আরএসএস তাদের মুখপত্রের ওয়েবসাইট থেকে দ্রুত গির্জার সম্পত্তির ওই তালিকাটাকে সরিয়ে ফেলে। বুঝতে অসুবিধা হয় না যে গেরুয়া শিবির বা আরএসএস কেন সংশোধিত ওয়াকফ আইন এনেছে বা তার মাধ্যমে তারা আসলে কি বার্তা দিতে চায়। ঠিক যে কারণে হিন্দু আধিপত্যবাদীরা মসজিদ ভেঙে মন্দির গড়তে চায়, প্রত্যেকটা মুসলিম ধর্মস্থান বা ঐতিহাসিক স্তম্ভের নিচেই কোনো হিন্দু স্থাপত্য খুঁজে পেতে, পরিষ্কার করে বললে খুঁড়ে পেতে উদ্গ্রীব থাকে, তারই এক্সটেনশন বা সম্প্রসারণে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির দখল নিতে চায়। ঠিক যে কারণে এনসিইআরটির বই থেকে মুঘল আমলকে বাদ দিয়ে দেয়া হয়। অর্থাৎ ভারতে প্রায় 600 বছর ধরে চলা সুলতানি আমল, মুঘল শাসকদের ইতিহাস, সাংস্কৃতিক অবদান, স্থাপত্যগত ইতিহাসকে মুছে ফেলে এই হিন্দু আধিপত্যবাদীরা সরাসরি একাদশ শতাব্দী থেকে 2014-তে চলে আসতে চায়। অর্থাৎ পৃথ্বীরাজ চৌহানের পরই নরেন্দ্র মোদী, মাঝে কিছু ছিল না। ঠিক সেইভাবেই বিশ্বাস করে এবং বিশ্বাস করাতেও চায় যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি বলে কিছু হতেই পারে না। তত্ত্বগতভাবে আমাদের বুঝতে হবে, ঠিক যেভাবে আরএসএস এবং বিভিন্ন হিন্দু সংগঠন বিশ্বাস করে তাজমহল আসলে তেজ মন্দির এবং সেই মর্মে আদালতে মামলাও হয়, ঠিক তেমনই হিন্দু আধিপত্যবাদীরা বিশ্বাস করে যে ভারতে মুসলমানদের হাতে এত একরের পর একর সম্পত্তি থাকে কি করে, এত একরের পর একর ওয়াকফ সম্পত্তি থাকে কি করে। অর্থাৎ আরএসএস এর তাত্ত্বিকরা বলতে চায় যে মাঝের এই কয়েকশো বছরের ইতিহাসকে আমরা মুছে দিলাম, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি বলে কিছু নেই, আবার আমরা একাদশ শতাব্দীর গৌরবময় হিন্দু ভারতকে ফিরিয়ে আনছি। আরএসএস এর তাত্ত্বিক প্রবক্তারা যখন ভারতের সব মুসলমান শাসককে বহিরাগত বলে দেগে দিতে চায়, মুঘলরা আউটসাইডার ছিল বলে প্রচার করে, তখন তাদের ন্যারেটিভ বা নির্মাণকে বুঝে নিতে একদম অসুবিধা হয় না। কিন্তু যেহেতু আমি ইতিহাস পড়াই এবং মনুস্মৃতি অনেকবার পড়েছি, তাই মনে করিয়ে দিতে চাই কারা ভারতে মুসলমান হয়েছিল। নিম্নবর্গীয়রা, রমা কৈবর্তরা মুসলমান হলো এবং তৎকালীন মুসলমান শাসকদের কাছ থেকে যে জমির অধিকার পেল সেই জমিতেই মসজিদ, মক্তব, কবরখানা তৈরি করলো। তাতে সেই সময়কার ব্রাহ্মণ্যবাদী সমাজ চটেছিল। নিম্নবর্গীয়রা ধর্মান্তরিত হয়ে অধিকার আদায় করে নিতে পারায় ব্রাহ্মণ্যবাদীরা চটেছিল। বর্তমানে আরএসএস কি সেই ক্ষুব্ধ ব্রাহ্মণ্যবাদীদের হয়ে রিভার্স অ্যাকশন বা প্রতিরোধ ক্রিয়ায় মুসলমানদের অধিকার এবং মুসলমানদের জমি ছিনিয়ে নিতে চাইছে? আরএসএস বর্ণিত স্বর্ণ যুগ বা প্রাক মুসলমান পর্বে ভারতকে ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া বা সেই ন্যারেটিভ নির্মাণকে না হয় বুঝলাম, তাহলে কি প্রাক মুসলমান পর্বের ভারতের বর্ণাশ্রম প্রথা বা নিম্নবর্গীয় সমস্ত মানুষের অধিকার থেকে বঞ্চিত রাখা, এক ধরনের দাস হিসাবে ব্যবহৃত হওয়াকেই, আরএসএস বিজেপি বৈধতা দিতে চাইছে? কারণ দ্বাদশ শতাব্দী থেকে ভারতে যারা মুসলমান হয়েছিল বা পরবর্তীকালে যারা খ্রিস্টান হয়েছে, তারা তো ছিল নিম্নবর্গীয় প্রান্তিক মানুষ। সেগুলো এখনো বহু ভারতীয় মুসলমান বা খ্রিস্টান পদবি দেখলেই বোঝা যায়। প্রশ্ন ওঠে, মুসলমান খ্রিস্টানদের সম্পত্তি দখল করাই কি এখন আরএসএস বিজেপির লক্ষ্য? এই প্রশ্ন কিন্তু উঠছে।
আমি বিজেপি সরকারের আমলেই সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের সদস্য থেকেছি, তাই মোটামুটি একটা ধারণা রয়েছে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু কিংবা কলকাতার মতো শহরে কত গুরুত্বপূর্ণ জমি ওয়াকফ সম্পত্তি হিসাবে রয়েছে তার একটা ধারণা রয়েছে। নতুন বিল আসার আগে পর্যন্ত এই ওয়াকফ সম্পত্তির উপর অর্থাৎ তাদের মোট সম্পদ মূল্যের 7% বছরে রাজস্ব আদায় করার লক্ষ্যমাত্রা ছিল। কিন্তু এই নতুন আইনে, নতুন সংশোধনী ওয়াকফ আইনে রাজস্ব আদায় করার লক্ষ্যমাত্রা কমিয়ে 5% করে দেয়া হয়েছে। কাদের হাতে জমি তুলে দেয়া হবে বলে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা কমানো হলো? 1840 সালে নিউজিল্যান্ডের মাওরি জনগোষ্ঠীর বিভিন্ন নেতাদের সঙ্গে ব্রিটিশ সরকার ওয়েতাঙ্গি চুক্তি স্বাক্ষর করেছিল, যে চুক্তির বলে ব্রিটিশরা মাওরিদের ভূমি, মাওরিদের দেশের উপর শাসনের অধিকারী হয়। ব্রিটিশ শাসন থেকে পথ চলতে চলতে নিউজিল্যান্ড বর্তমানে একটা স্বাধীন রাষ্ট্র, কিন্তু ব্রিটিশ কমনওয়েলথের সদস্য। মাত্র কিছুদিন আগে সেখানে মাওরিদের ভূমির অধিকার খর্ব করতে একটা বিল আনা হয়েছে, এমন অভিযোগকে কেন্দ্র করে নিউজিল্যান্ড উত্তাল হয়ে উঠেছিল। সেই সময় নিউজিল্যান্ডের পার্লামেন্টে সে দেশের সর্বকনিষ্ঠ সাংসদ হানা রাউহিতি মাইপি ক্লার্কের প্রতিবাদ এবং পার্লামেন্টের ভিতরে বিল ছিঁড়ে নাচের দৃশ্য ভাইরাল হয়েছিল। ভারতে 1911 সালে যখন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়, তখন রায়সিনা গ্রামটাকে ব্রিটিশরা নেয় নতুন করে রাজধানী নির্মাণের জন্য, রায়সিনা গ্রামে যেহেতু মুসলিমরাই তখন সংখ্যাগরিষ্ঠ ছিল, তাই মুসলিম স্থাপত্য বেশি ছিল। সেই সব মসজিদ দরগাকে অপরিবর্তিত রেখেই ব্রিটিশরা লুটিয়েন্স দিল্লি তৈরি করেছিল। 1943 সালে ব্রিটিশ শাসকদের তরফ থেকে ওই ইসলামিক স্থাপত্যগুলো সুন্নি মজলিস ওয়াকফের হাতে ফিরিয়ে দেওয়া হয়। এই সুন্নি মজলিস ওয়াকফই এখনকার দিল্লি ওয়াকফ বোর্ডের পূর্বসূরি। স্বাধীনতার পর থেকেই দিল্লি ওয়াকফ বোর্ডের ওই ইসলামিক স্থাপত্যগুলোর অধিকার চাওয়া নিয়ে বিতর্ক এবং আইনি লড়াই চলছে। স্বাধীনতার পরও দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি ওই সম্পত্তি ছাড়েনি অথবা তার বিনিময়ে কোনো ক্ষতিপূরণও দেয়নি। স্বাধীনতার পর থেকে এই নিয়ে দীর্ঘ যে টানাপোড়েন চলেছে তা মেটাতে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন দুটো কমিটি গড়েছিলেন। সেই কমিটির সুপারিশও কার্যকর হয়নি। অবশেষে 2011 সালে দ্বিতীয় ইউপিএ সরকারের সময় দিল্লি হাইকোর্ট ওই ওয়াকফ সম্পত্তিগুলো দিল্লি ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য নির্দেশ দিলেও বিশ্ব হিন্দু পরিষদ তার বিরুদ্ধে আদালতে যায়। নরেন্দ্র মোদী সরকার এখনও সেই বিতর্কের মীমাংসা না করে বরং সেটাকেই খুঁচিয়ে তুলে বর্তমানের ওয়াকফ সংশোধনী বিল এনেছে, যা আইনে পরিণত হয়েছে এবং যা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে।
নিউজিল্যান্ড থেকে ভারত তাহলে জমির অধিকার হরণের চেষ্টা হলে সেসব দেশের সংখ্যালঘুরা তো প্রতিবাদ করবেই। নিউজিল্যান্ডের ক্ষেত্রে মাওরিদের জমির অধিকার হরণের চেষ্টাকে নতুন রূপে আপারথেইড বা জাতিবিদ্বেষ বলা হচ্ছে। ভারতে এই সংশোধিত ওয়াকফ বিলের মধ্যে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ কি দেখব না? সংখ্যালঘুদের প্রতি তাহলে কি বিদ্বেষ হিসাবে দেখব না? এপ্রিল 2025 দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকায় লিখেছেন সৈয়দ তানভীর নাসরিন, মতামত তার নিজস্ব। লেখক, অধ্যাপক, ইতিহাস বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয়।